হ্যালো বন্ধুরা, welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। আজকে একটা নতুন ভিডিওতে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত। তো বন্ধুরা, আজকের ভিডিওটা শুরু করছি এখন বাজে দুপুর দেড়টা, আর এই টাইম থেকে আমাদের ভিডিও শুরু হচ্ছে। আর দেখতেই পাচ্ছ সামনে এক থালা ভাত নিয়ে বসেছি। এই যে দেখো, এক থালা নয় তিন থালা, তিনজনের জন্য নিয়ে নিয়েছি। তো আমার স্নান হয়ে গেছে, স্নান করার পর খেতে চলে এসেছি। আর আজকে কি রান্না হয়েছে বলো তো? আজকে এখানে হলো সজনে ডাঁটা আর আলুর তরকারি। তাছাড়া এখানে হলো এই যে দেখো, এখানে হলো শুটকির চাটনি, লোটে শুটকির চাটনি। তাছাড়া মা মনে হয় দিয়ে গেল এখানে কি মাছ তরকারি, এখানে মা মাছের ঝোল, আর কি এটা ঠিক বুঝতে পারছি না, ওটাও মনে হয় মাছের তরকারি। তো দু রকমের তরকারি মা দিয়ে গেছে। তো চলো এখন এই দিয়ে আমাদের হলো দুপুরবেলার খাওয়া শুরু হলো, শুরু হবে, হয়নি এখনও। আর পাশে সাইডটাতে বসে আছে রিমঝিম, এ পাশে হলো ত্রিশু। তো দুজনকে একটু দাঁড়াও দেখিয়ে দিচ্ছি। তো এই যে দেখো, এখানে হলো ইনি যে ডিউটি সেরে আসার পর থেকে চিৎকার ওনার সাথে আমার, আর এই পাশে হলো ইনি, দেখো। তো আমরা এখন সবাই মিলে বসে পড়লাম খেতে, দুপুরের খাবারটা খেয়ে নিই, তারপর আবার আসছি। তো খেতে বসে দেখো এখন দুজনের কেউই নাকি আজকে তরকারি দিয়ে ভাত খাবে না, কারণ আজকে রান্নাটা ভালো নেই। সজনে ডাঁটা, আলু আর শুটকির চাটনি। ওরা নাকি এখন দুধ ভাত খাবে। তো দুজনেই দেখো এখন কলা নিয়ে এসছে, কলা দিয়ে দুধ ভাত খাবে। তো দুধ গরম করে নিয়ে আসছে এদিকে রিমঝিম, আর আমি ত্রিশুকেও মেখে দিচ্ছি। তো দুজনকে আবার মেখে দিতে হবে, ঠিক আছে। তো এই যে দেখো দুপাশে দুজন বসে গেল, ওরা দুধ কলা দিয়ে খাচ্ছে আর আমি খাবো তরকারি দিয়ে। আর ছেলে তো দেখো কীরকম দুষ্টুমিটা করে যাচ্ছে। তো চলো খেয়ে দিয়ে আবার কিছুক্ষণ পর তোমাদের সামনে আবার ক্যামেরা নিয়ে হাজির হয়ে যাচ্ছি, ভিডিওটা দেখতে থাকো। তো বন্ধুরা দেখো বাইরে ভালো বৃষ্টি হচ্ছে। আমাদের দুপুরবেলার জাস্ট খাওয়া দাওয়াটা শেষ হলো, এখন নেমে পড়লো বৃষ্টি। দেখো কেমন বৃষ্টি হচ্ছে, যে দেখো ভালো বৃষ্টি নেমে গেছে। বন্ধুরা দেখলেই মানে বাইরের দৃশ্যটা তোমাদের সাথে একটু শেয়ার করলাম। বাইরে এখন প্রচুর বৃষ্টি হচ্ছে। আর আমাদের দুপুরের খাওয়া দাওয়া হয়েছে। খাওয়া দাওয়ার পর এখানে দেখো মেহেন্দি চলছে, এখন রিমঝিম করছে হলো মেহেন্দি। তো কালকে একটা মেহেন্দি এনেছিলাম, ভেবেছিলাম কালকেই করব, কিন্তু কালকে টাইম হয়নি। তো আজকে এখন দুপুরের খাওয়ার পর দেখো মেহেন্দি করতে বসে গেলাম। আর এই যে ইনি দুষ্টুমি করে যাচ্ছে, দেখো ঘুমাতে দিয়েছি কিন্তু দুষ্টুমি করছে।
আলা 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 আলা।
আর বাইরে কিন্তু প্রচুর বৃষ্টি হচ্ছে। তো চলো মেহেন্দি ডিজাইনটা পুরো কমপ্লিট হয়ে যাক, তারপর তোমাদের সাথে শেয়ার করব।
এই
গুড ইভিনিং বন্ধুরা, ইভিনিংয়ে আবার রিমঝিম ক্যামেরা নিয়ে হাজির হয়েছে। আর এই টাইমটাতে আমার প্রচুর মাথা যন্ত্রণা করছিল, তার জন্য আমি ওষুধপত্র নিয়ে একটু শুয়ে আছি। আর রিমঝিম এনে এদিকে দেখাচ্ছে, দেখো এদিকে ত্রিশুর বাবা হলো চা করছে, মানে দুজনকেই টিফিন দিচ্ছে আর কি। ওরা টিফিনে মিষ্টি মুড়ি চা ওসব খাচ্ছে। তো আমি আসছি কিছুক্ষণ পর।
হ্যালো বন্ধুরা, গুড ইভিনিং। তো বন্ধুরা ইভিনিংয়ে আবার হাজির হয়ে গেলাম। আর কিছুক্ষণ আগে মানে এতটা মানে মাথা যন্ত্রণা করছে, দেখো একদম মুখ টুক পুরো ফুলে গেছে। তো ঘুমিয়েছিলাম একটু, ওষুধপত্র নিয়ে একটু ঘুমিয়েছিলাম। আর এখন উঠে এসে এই যে ত্রিশুর বাবা এখানে চা করে রেখেছে দেখো। তো এখন একটু চা খাচ্ছি, চা খাবো আর কি, তার জন্য এখানে চাটাকে গরম করছি। আর রাত্রিবেলায় রান্না বান্না আজকে সব কিছু এখনও পড়ে আছে। এখন বাজে রাত্রি মনে হয় আটটার মতো বেজে গেছে, কিন্তু এখনও রান্না বান্না হয়নি। আর দেখো এই আদাটা আজকে তুলেছিলাম আমাদের বাড়ির বাড়ির থেকে। আজকে রাত্রিবেলা মাটন রান্না হবে, ঠিক আছে। তো মাটনের জন্য আমি ত্রিশুর বাবাকে বলতেই ভুলে গেলাম যে ঘরে আদা নেই। তারপর কি করব, সন্ধ্যের আগে মানে বিকেলবেলা গিয়ে এই আদাটা আমি লাগিয়েছিলাম, আর কত ভালো হয়েছে দেখো, এই আদাটা তুলে নিয়ে আসলাম। আর এখন কিন্তু আদার দাম বেড়ে গেছে, তো যাই হোক এই সময় এই আদাটা পেলাম, অনেকটাই কাজে লাগবে। তো এখানে ও দুধ টুধ জাল করে রেখেছে, আর ত্রিশুর রিমঝিম ওদেরকে মনে হয় টিফিনও দিয়ে দিয়েছে, রিমঝিম একটু শ্যুট করে রেখেছে দেখলাম। তো চলো আমি চাটা খেয়ে নিই, তারপর রান্না শুরু করব। আর বন্ধুরা আজকে একটা খুশির খবর আছে যেটা তোমাদের সাথে শেয়ার করব। তো চলো আগে রান্নাবান্না করে নিই, তারপর বলছি। তো বন্ধুরা মাটন রান্না হচ্ছে, দেখো এখানে বসিয়ে দিলাম মাটন। আর প্রেশার কুকারে একটু সিটি দিয়ে নিলে তাহলে একটু মাটনটা মানে নরমই হবে, তো তার জন্য একটু কুকারে সিটি দিয়ে নিচ্ছি, যেহেতু ত্রিশুও খাবে। তো এখানে দেখো আলু আর পেঁয়াজ এগুলো একটু সাইড করে রেখে দিয়েছি, মাটন মানে নামিয়ে কুকার থেকে নামিয়ে তারপর আবার দিয়ে দেবো, ঠিক আছে। তো চলো রান্নাটা করে নিই, তারপর তোমাদের সাথে ফাইনাল লুকটা শেয়ার করবো। আর আজকে একটা গুড নিউজ আছে, সেটা তোমাদের সাথে শেয়ার করব। তোমরা হয়তো অনেকে বুঝে গেছো, কিন্তু মানে থাম্বনেলটা দেখে হয়তো অনেকে বুঝে গেছো, কিন্তু আমি এখনও বলিনি তো কি গুড নিউজ, সেটা বলবো কিছুক্ষণ পর।
তো বন্ধুরা এদিকে দেখো মাটনটাকে আমি একটু কুকারে সিটি দিয়ে নিয়েছি। এবার দিয়ে দেবো কড়াইতে, আর কড়াইতে দিয়ে আলু টালু সব কিছু অ্যাড করে মাটনটা আবার মানে একটু ফুটিয়ে নেব, ঠিক আছে। তো যেটা গুড নিউজ তোমাদের সাথে শেয়ার করার ছিল সেটা হলো বন্ধুরা, আজকে দু মাস হয়ে গেল আমার মানে এই Bulti Bhattacharjee এই চ্যানেলটা, তো এই চ্যানেলটা ডিলিট হয়ে গিয়েছিলো, একদম পুরো দমে ডিলিট হয়ে গিয়েছিলো। আমি কোনোদিন আর আশা করতে পারিনি যে দ্বিতীয়বার আমি এই চ্যানেলটা খুঁজে পাবো। হাজারের পরিবার পরিবারকে হারিয়ে আমি ভীষণ আপসেট হয়ে গিয়েছিলাম।
কিন্তু কি বলতো, আমি আর কোনোদিন আশা করিনি যে এটা আবার পাবো, কিন্তু আজকে হঠাৎ করে আমি আমার চ্যানেলটাকে আবার দ্বিতীয়বারের মতো খুঁজে পেয়ে গেছি। আর তার জন্যই দেখছো আজকে আমরা সবাই কিন্তু খুবই খুশি, আমার চ্যানেল আবার আমি পেয়ে গেলাম। তো কী কারণে আমার চ্যানেলটা ডিলিট হলো আর কীভাবে এইভাবে ফিরে পেলাম, তো সেটাও তোমাদের সাথে অবশ্যই আরেকটা ভিডিওতে শেয়ার করব। তো আমার এই খুশির নিউজটা শুনে তোমরা কে কে খুশি হয়েছো কমেন্টে জানিয়ে দিও।